খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটকে ভিআইপি মুভমেন্ট ঘোষণা। তফসিল ঘোষণা নির্ধারণ করতে পারেনি এসি। সুপ্রিম কোর্টের প্রশাসনিক ও আর্থিক স্বায়ত্তশাসন লাভ করেছে প্রধান বিচারপতি। আমাদের মাঝে চিরস্থায়ী তিন তালাকের বয়ান হয়নি, সাবিকুন নাহার। পুলিশের বিশেষ অভিযানে এক হাজার তিনশো তেত্রিশ জন গ্রেফতার। সার্জিস আলমকে রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা। স্বাস্থ্য ক্যাডারের একশো বিশ চিকিৎসককে সহযোগী অধ্যাপক পদোন্নতি। খালেদা জিয়াকে চিকিৎসায় সব ধরনের সহযোগিতা করছে সরকার, প্রেস সচিব। অধিবাসীদের স্বেচ্ছায় প্রত্যাবাসনের অর্থ সহায়তা বাড়ালো ফ্রান্স। ট্রাম্পের চরম অযোগ্যতায় ঘনিষ্ঠ হচ্ছে ভারত রাশিয়া। মিয়ানমারে বিমান হামলায় অন্তত আঠারো জন নিহত। বিপিএলের মিনি নিলামে বিদেশিদের বেতনে নতুন লাগাম।